মানুষ বড় অভিমানী প্রাণী সে চাই তার মন খারাপ বলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলে ফোন করে খানিক নান গলায় হ্যালো বলতেই পারে মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখে দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে তাই না দুঃস্বপ্ন দেখেছ টেনশন করছো কিছু নিয়ে সে চাই মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চাই মানুষটা বুঝু কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় ফিসফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চাই মাঝরাত্রিরে সে টের পাক পাশের মানুষটা তার মাথার নিচে সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ রাতে যখন খানিক হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে সে চাই মানুষটা মনে রাখুক তার জন্মভূমির কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চাই তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুয়াত বানা কেউ কপাল ছুঁয়ে বলু দেখি দেখি তোমার জন্ম হয়তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলে দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরো কাছে অনেক অনেক কাছে মানুষ বড় অভিমানী প্রাণী তারা দুজনই কেবল ভাবে ওই সব ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারো তাই কাছে আসা রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবন্ন গল্প হয় মানুষ বড্ড অভিমানে প্রাণী অভিমানে এসে ক্রমশ দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ